টাকা।
নব্বই হাজার টাকার ফ্রিজ আটত্রিশ হাজার টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম। দুশো তেতাল্লিশ লিটার সিঙ্গার মাত্র উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা দুশো তিরিশ লিটার আমার কাছে তেইশ হাজার টাকা মাত্র।
আচ্ছা,
মিরর গ্লাস, আপনার স্বাস্থ্যের সময় আর গ্লাস ব্যবহার করতে হবে না।
হুম
দেখেন বা ন হাজার টাকার ফ্রিজ কত? মাত্র পঁচিশ হাজার টাকা। দুশো ষাট লিটার, কত বড় ফ্রিজ দেখেন।
হ্যাঁ
এবার দেখেন ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড দশ হাজার টাকা, সাত তেত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
মাইওয়ানের একটা ফ্রিজ দেখাই, ওয়ালটন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম হাজার টাকা। হুম,
আমার কাছে হচ্ছে যে ছাব্বিশ হাজার টাকা। ভীষণ দুশো বাইশ লিটার শুধুমাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, ছোট ফ্রিজ না এটা?
বা নতুন বিশটা দাম পড়বে যে আপনার মাত্র তিরিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
ওকে,
এবার দেখেন দানব দুইটা ফ্রিজ দেখাই ভিশনের, আমার থেকে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
দেখেন ভীষণ ডবল ডোর, ওয়াটার ডিসপেন্সার, তা সবগুলো আছে।
হ্যাঁ, তাই নাকি?
আর ন হাজার টাকার ফ্রিজ মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। দাদা ভীষণ আড়াইশো, ওয়ালটন দুশো পাঁচ লিটার, ভীষণ আড়াইশো, উনত্রিশ জন দুশো বারো, মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
ভীষণ আড়াইশো, গিজার ঠান্ডা ওয়াইফাই ওদের জন্য মাত্র দশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
হায়ার ওভেন বিশ লিটার, দাদা দুশো ষাট লিটার সিঙ্গার, বিশটা বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আজ থেকে শুরু করে সবগুলো আছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায়। সম্পূর্ণ নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম চট্টগ্রাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে। অসংখ্য ফ্রিজের কালেকশন এবং অগণিত অফার নিয়ে। বিভিন্ন ফ্রিজে আজকে অফার থাকবে, সিঙ্গার অফার পাবেন আজকে, ওয়ার্লপুল অফার থাকবে, ভিস্তা ফ্রিজ অফার থাকবে। যেটা লোকেশন চট্টগ্রাম পাঠানিয়াগোদা সারাপাতলা পেট্রোল পাম্পের ঠিক মাঝখানে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনের নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পণ্যগুলি অনায়াসে ক্রয় করতে পারবেন। সম্মানিত চলুন আমরা এখন কথা বেশি বাড়াবো না, কথা না বাড়িয়ে আমরা দ্রুত ভিডিও চলে যাব। আর ভিডিও যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট রেখে যাবো, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক ফলো শেয়ার করে দিবেন আমার, এবং ইউটিউব চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন দাদা?
আরে দাদা
ঠান্ডায় কেন দেখেন? ঠান্ডা নাকি শীত বেশি পড়তেছে নাকি?
ঠান্ডার মধ্যে আজকে গরম অফার দিব, গরম অফার।
ঠান্ডায় গরম অফার। আচ্ছা, তাহলে কি দেখাবেন আজকে প্রথমে?
দাদা প্রথম ওয়ালটন দিয়ে শুরু করি। পাঁচশো পঞ্চান্ন লিটার, দেখেন কত বড় ফ্রিজ
ওকে,
দেখছেন, পাঁচশো পঞ্চান্ন লিটার ডবল ডোর থেকে কম না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ডবল ডোর হয় আপনার পাঁচশো ছয়ষট্টি দিয়ে শুরু, এখন পাঁচশো পঞ্চান্ন লিটার। এমআরপি হচ্ছে নব্বই হাজার টাকা, আজকে কত জানেন?
কত ভাই?
মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
নব্বই হাজার টাকার ফ্রিজ আটত্রিশ হাজার টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। ঠান্ডা দামে কমে যাবে ভাই।
জি জি ভাই, ঠান্ডা থাকবে না ভাই। আপনার দুশো তেতাল্লিশ লিটার সিঙ্গার
হ্যাঁ,
দুইশো তেতাল্লিশ লিটার সিঙ্গার ষাট হাজার টাকা এমআরপি, আমার কাছে হচ্ছে উনত্রিশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন দেখেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন,
আচ্ছা,
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাত্র উনত্রিশ হাজার টাকা। ষাট হাজার টাকার ফ্রিজ কত? উনত্রিশ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট বুঝে নেন।
উনত্রিশ হাজার টাকা।
এবার দেখেন এটা দুশো তিরিশ লিটার,
হুম,
পঞ্চান্ন হাজার টাকা এমআরপি, আমার কাছে তেইশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, তেইশ হাজার টাকা।
জি। এবার দেখেন ভীষণ ব্র্যান্ড নিউ মেরর মিরর গ্লাস, আপনার স্বাস্থ্যের সময় আর গ্লাস ব্যবহার করতে হবে না, দেখেন এটা দিয়ে হয়ে যাবে, ড্রেসিং টেবিল আর লাগবে না ভাইয়া।
হ্যাঁ, হুম হুম, ড্রেসিং টেবিল লাগবে না।
এটা হচ্ছে যে একশো ষাট লিটার, একশো ষাট লিটার হলো কি হবে দেখেন, ছোট একটা ফ্যামিলির জন্য এনাফ একটা ফ্রিজ, পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
উনচল্লিশ হাজার সাতশো টাকার ফ্রিজ কত?
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। এবার দেখেন ভাইয়া এটা কি জিনিস, বিশটা ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, বান্ন হাজার টাকা এমআরপি।
বিশটা। আচ্ছা,
দেখে দেন উচ্চতা ছয় ফুট আছে ভাইয়া, ছয় ফুট।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন নর্মাল কত বড়, ডিপ কত বড়, এগুলো যদি ব্যবহার করতে ইচ্ছে না করে খুলে ফেলে দিতে পারবে,
হুম, আচ্ছা আচ্ছা,
ডয়ার ছাড়াও ইউজ করা যায়। কত? বান্ন হাজার টাকার ফ্রিজ কত? মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট বুঝে নেন, ফিফটি পার্সেন্ট থেকে আরো বেশি ডিসকাউন্ট। এবার আসেন সিঙ্গার ভাইয়া, দুশো ষাট লিটার, কত বড় ফ্রিজ দেখেন,
হ্যাঁ, আচ্ছা, হুম,
একদম ফ্রেশ কন্ডিশন, সাতষট্টি হাজার টাকা আমার ফি, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকার ফ্রিজ উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা ভাইয়া।
ভাই আজকে তো আপনি পুরো শীতের ভিতরে আজকে তো লাগাই দিয়েছেন একদম পুরা।
শীত নাই ভাই, গরম এসে গেছে, গরম প্রাইজের ক্ষেত্রে গরম।
আচ্ছা,
এবার দেখেন কত বড় ফ্রিজ দেখেন,
হ্যাঁ
এটা দুশো তিয়াত্তর লিটার ভাইয়া, কত? দুশো তিয়াত্তর লিটার, তাও আপনার আটষট্টি হাজার টাকা আমার ফ্রিজ।
হ্যাঁ,
আমি দিব কত জানেন? মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
কত বছর আপনি গনেন আমি জানি না ভাই হিসাব, আজকে হিসাব ভুলে গেছি, ক্যালকুলেটারও নাই।
ভিউয়ার্স কমবে হিসাব। হ্যাঁ
হ্যাঁ দেখেন আরেকটা দেখাই, দুশো ষাট লিটার, তাও আপনার পঁয়ষট্টি হাজার টাকা আমার ফি, উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা,
ফ্রিজ দেখেন ভাই,
ফ্রেশ একদম ভাই। হ্যাঁ
এটাকে বলো অল ব্র্যান্ডের, আপনার কাকে বলে স্যার।
হ্যাঁ
এবার দেখেন ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড, দশ বছরের ওয়ারেন্টি, হোম সার্ভিস ওয়ারেন্টি, বাসায় গিয়ে ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা,
ফ্রিজ দেখছেন কত বড়, সেটটা এখানে,
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা ডিপ, নিচে নর্মাল।
এগুলো আটষট্টি হাজার টাকার ফ্রিজ, আপনার দিয়ে দিব কত জানেন?
আচ্ছা, কত?
পঁয়ত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ছাড়, তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
সাড়ে তিনশো লিটার ব্র্যান্ড নিউ, এটা বারো বছরের হোম সার্ভিস গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখছেন সাড়ে তিনশো লিটার, কত বড় ফ্রিজ, মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, বারো বছরের guarantee, home service guarantee.
ছত্রিশ হাজার টাকা, home service guarantee. আচ্ছা,
সত্যি ভিডিও শেয়ার করে আসলে আড়াই হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আবার ওয়েলফুল আরেকটা কালার, আপনার তিনশো আটাত্তর লিটার গ্লাস ডোর, কত বড় ফ্রিজ দেখেন,
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সত্তর হাজার টাকার এমআরপি, কত?
হুম,
পঁয়ত্রিশ হাজার টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এবার দেখেন মাই মাইওয়ানের একটা ফ্রিজ দেখাই, পুরো গ্লাস, কত বড় ফ্রিজ দেখেন,
হুম হুম, আচ্ছা, হুম,
নিচে ডিপ উপরে নর্মাল, ডয়ার গুলো ছাড়াও ব্যবহার করা যাবে, ডয়ার দিয়েও ব্যবহার করা যাবে।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস হচ্ছে আটষট্টি হাজার টাকা, আমার কাছে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো এক হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
এবার দেখেন সিঙ্গার আরেকটা ফ্রিজ দেখাই, দুশো ষাট লিটার,
হুম, আচ্ছা,
দেখছেন কত বড় ফ্রিজ,
হুম হুম,
নিচে ডিপ উপরে নর্মাল, এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
ওকে, পঁচিশ হাজার টাকা।
ওয়ালটন,
হুম,
এটা দুশো সতেরো লিটার, এটা মার্কেট প্রাইস হচ্ছে যে আপনার উনপঞ্চাশ হাজার টাকা, আমার কাছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, ওকে,
তারপর এটা আরেকটা দেখান,
হুম, সিঙ্গার,
এটা মার্কেট প্রাইস আটান্ন হাজার টাকা,
ওকে, হ্যাঁ,
আমার কাছে হচ্ছে যে ছাব্বিশ হাজার টাকা, শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
দাদা ভীষণ দুশো বাইশ লিটার,
হ্যাঁ, ওকে,
এটা এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, আমার কাছ থেকে নিলে শুধুমাত্র বত্রিশ হাজার টাকা, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হুম, আচ্ছা,
দেখেন full fresh condition, brand new, শুধু একটা ফ্যামিলির জন্য এনাফ।
এনাফ ফ্রিজ, হ্যাঁ হ্যাঁ,
এবার দেখেন মাই ওয়ান আরেকটা দেখাই, এটা হচ্ছে দুশো আপনার পঁচিশ লিটার,
হুম, আচ্ছা, হুম,
এটা বারো বছরের গ্যারান্টি, not warranty, guarantee বারো বছরের গ্লাস ডোর ফ্রিজ।
আচ্ছা, হুম হুম
এটার দাম মার্কেট হচ্ছে ষাট হাজার টাকা, আমার কাছে হচ্ছে তেত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
ভিডিও শেয়ার করে আসলে আরো এক হাজার টাকা কম, বত্রিশ হাজার টাকা।
ওকে,
এটাও বত্রিশ হাজার টাকা, আরেকটা কালার, দুইটা দুই কালার।
হুম, ওকে,
এবার এটা আপনার ওয়ালটন,
হুম
মডেল পুরাতন কিন্তু নতুন, তেত্রিশ হাজার টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো তিন হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা। এবার দেখেন আরেকটা
হুম
দুশো চুয়ান্ন লিটার,
হুম,
দুশো তিয়াত্তর লিটার, কত বড় ফ্রিজ দেখছেন, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা। হুম
অয়েল ফুল বিশাল একটা ফ্রিজ দেখেন, দুশো আটাত্তর লিটার।
হুম
এটা আরেকটা কালার, এটা আপনার সত্তর হাজার টাকার ফ্রিজ, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে। হ্যাঁ।
ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, তেত্রিশ হাজার টাকা।
ওকে।
দাদা নতুন বিশটা, হ্যাঁ এটা আপনার একশো নব্বই লিটার ডকুমেন্টারি, দুশো বিশ লিটার আসবে আপনার।
ছোট ফ্রিজ না এটা? হুম হুম হুম।
এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, ব্র্যান্ড নিউ, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা।
আরেকটা ফ্রিজ দেখান, এখানে টাচ জি, এটা তিনশো তেতাল্লিশ লিটার ওয়ালটনের, এলজিরও আছে ওয়ালটনেরও আছে একই রকম।
এলজি না? হুম। আচ্ছা। হুম।
আপনার এটা মার্কেট প্রাইস হচ্ছে একাশি হাজার টাকা।
ওকে।
আমার আমার কাছ থেকে নিলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে।
ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
তারপর ওয়েলফুল দশ বছর হোম সার্ভিস ওয়ারেন্টি, দুশো সাতান্ন লিটার, মাত্র তেত্রিশ হাজার টাকা।
হুম হুম। আচ্ছা।
ওয়েলফুল দুশো সাতান্ন লিটার তেত্রিশ হাজার টাকা। সিঙ্গার এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা।
সিঙ্গার দাদা, সিঙ্গার কত বড় ফ্রিজ দেখেন, দুশো ষাট লিটার, এটা দাম পড়বে যে আপনার মাত্র তিরিশ হাজার টাকা, সত্তর হাজার টাকার ফ্রিজ।
হুম হুম। হ্যাঁ। হুম হুম হুম।
এটা হচ্ছে যে আপনার ওয়েলফুল দুশো আটাত্তর লিটার, তেত্রিশ হাজার টাকা। ওয়েলফুল আরেকটা সিলভার কালার, আনকমন একটা ফ্রিজ, দুশো ছত্রিশ লিটার, দেখছেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
এটার দাম পড়বে যে আপনার একত্রিশ হাজার টাকা।
ওকে।
ওয়েলফুল ইনভার্টার, এটা বারো বছরের ওয়ারেন্টি, দুশো আটাত্তর গ্লাস ডোর, এটার দাম পড়বে যে আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ভিডিও শেয়ার করে আসলে আরো তিন হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম।
এগুলো সবগুলো ফিফটি পার্সেন্ট উপরে পড়তেছে ভাইয়া।
হ্যাঁ
এই বিশটা ছোট একটা ফ্রিজ দেখেন, ওই দেখাইছিলাম প্যাকেটে, মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ।
চুয়াল্লিশ হাজার টাকার ফ্রিজ তেইশ হাজার টাকা। আপনার এটা ইনভার্টার ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড, এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
এগুলো কিন্তু ইনভার্টার, তাও দিয়ে দিব পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
হুম।
এগুলো সত্তর হাজার টাকার ফ্রিজ মার্কেট। এটা হচ্ছে যে আপনার তেত্রিশ হাজার টাকা।
হুম।
ওয়ালটনের তিনশো ছিয়াশি লিটার দাদা, এগুলো আশি হাজার টাকা এমআরপি।
আচ্ছা।
এটা এটা আশি হাজার টাকার এমআরপি, আপনার অনলি দিয়ে দিব চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকা, আশি হাজার টাকার ফ্রিজ।
হুম হুম। আচ্ছা।
এটা সিঙ্গার দুইশো ছত্রিশ লিটার, এটা দিয়ে দিব ছাব্বিশ হাজার টাকায়।
হুম। আচ্ছা।
এই দেখেন কত ফ্রেশ কন্ডিশন, ব্র্যান্ড নিউ,
হুম। আচ্ছা।
দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা। কত বড় ফ্রিজ দেখেন, এগুলো সত্তর হাজার টাকার উপরে এমআরপি দিয়ে দিব উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখেন ব্র্যান্ড নিউ ভীষণ, এটা আপনার বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ওকে
এবার দেখেন দানব দুইটা ফ্রিজ দেখাই ভিশনের, এটা তিনশো তিরিশ লিটার, আপনার এমআরপি আটষট্টি হাজার টাকা এমআরপি, এটা দিয়ে দিব যে আপনার মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ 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 চল্লিশ হাজার টাকা।
দেখেন কত বড় ফ্রিজ,
হুম হ্যাঁ
যত বড় ফ্যামিলি হবে হোক একটাই এনাফ। এবার দেখেন আরেকটা ভীষণ দেখায়, এটা তিনশো ছাপ্পান্ন লিটার ভাইয়া, কত লম্বা দেখেন, আমার থেকে অনেক উপরে।
আচ্ছা হ্যাঁ
দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, বাসায় গিয়ে কোনো কিছু হলে বিশাল সার্ভিস হচ্ছে বাংলাদেশে এক নাম্বার, বাসায় গিয়ে করে দিবে।
আচ্ছা
ব্র্যান্ড নিউ দেখছেন, এটা মার্কেট প্রাইস হচ্ছে আটাত্তর হাজার টাকা, আমার কাছ থেকে নিলে পড়বে যে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা
ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, তেতাল্লিশ হাজার টাকা। পাঁচশো বারো লিটার দাদা, ফোর সি জিরো, ছয়শো তিরিশ লিটার, এগুলো মার্কেট আশি হাজার টাকা, আমার থেকে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা হুম হুম পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা
আশি হাজার টাকার ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এবার একটা ডবল ডোর দেখায় ভাইয়া, এগুলো মার্কেট এক লাখ টাকার উপরে, এটা সার্ভিস ওয়ারেন্টি দশ বছরের ওয়ালটন, এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা
চার্জ টার্জ সবগুলো ওকে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। স্যার কার এখন মার্কেট এটা দেড় লাখ টাকার ফ্রিজ।
আচ্ছা হ্যাঁ
এবার দেখেন ভীষণ ডবল ডোর, ওয়াটার ডিসপেন্সার, টাচ সবগুলো আছে, কি নাই, মাল্টি এয়ার ফ্লো খুলে দেখান কি নাই।
তাই নাকি? সব আছে নাকি? হ্যাঁ সব কিছু তো আছে এখানে নাকি?
আমার কাছ থেকে নিলে মাত্র বাহাত্তর হাজার টাকা, ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, সত্তর হাজার টাকা।
আচ্ছা সত্তর হাজার।
এক লাখ টাকার ফ্রিজ সত্তর হাজার টাকা। এবার আরেকটা দেখান, পাঁচশো বিয়াল্লিশ পাঁচশো বারো লিটার, কত বড় ফ্রিজ দেখেন
হুম হুম হ্যাঁ
দাদা, নব্বই হাজার টাকার ফ্রিজ,
হুম
নব্বই হাজার টাকার ফ্রিজ মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট টাইম বাংলাদেশ, এটা ইন্ডিয়ান কোম্পানি,
বিশটা হুম
দুশো আঠাশ লিটার, কিন্তু আড়াইশো লিটার মাল আটে, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখেন আমার ফেকারি যাচ্ছে, অনলি পঁচিশ হাজার টাকা, বান্ন হাজার টাকার ফ্রিজ।
আচ্ছা হ্যাঁ
এগুলো সবগুলো বান্ন হাজার টাকার ফ্রিজ মাত্র পঁচিশ হাজার টাকা। ওয়াশিং মেশিন চার হাজার টাকায় ওয়াশিং মেশিন, কয় হাজার টাকায়?
হ্যাঁ চার হাজার টাকা।
চার হাজার টাকায়, চার হাজার টাকায় ওয়াশিং মেশিন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সব কিছু ঠিক আছে ভাই?
অবশ্যই ঠিক আছে, চালু করে দেখাই নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ
অকশনের ফ্রেশ কন্ডিশন মাল, এগারো কেজি, মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকায় ওয়াশিং মেশিন টাকায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
জি দাদা, ভীষণ আড়াইশো,
হ্যাঁ
দেখছেন
হ্যাঁ
উপরে গ্লাস,
হ্যাঁ,
ভীষণ আড়াইশো লিটার মাত্র উনত্রিশ হাজার টাকা।
আড়াইশো লিটার।
ওয়ালটন দুশো পাঁচ লিটার ব্র্যান্ড নিউ, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা,
ভীষণ আড়াইশো উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
ভীষণ দুশো বারো মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, ও চমৎকার ফ্রিজ ভাই এটা।
ভীষণ আড়াইশো, কত সুন্দর দেখেন, কত চমৎকার কালার।
হ্যাঁ হুম
প্রোডাকশন গ্লাস থেকে শুরু করলে সবগুলো আছে, জুড়ি থেকে শুরু করে প্রোডাকশন গ্লাস সবগুলো আছে ভাইয়া, মাত্র উনত্রিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে,
দাদা গিজার, যারা গোসল করে না, শীতে ঠান্ডা ভয় পায়, ওদের জন্য অ্যারিস্টো আনছি, আরো অনেক কোম্পানি আছে গিজার, গিরি থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে সবগুলো আছে দাদা, মাত্র দশ হাজার টাকা।
বলা। হুম, ঠান্ডায়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যে কোম্পানির নেবেন হোক, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হায়ার ওভেন বিশ লিটার দেখাই দেন, ব্র্যান্ড নিউ,
হ্যাঁ হ্যাঁ,
মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা,
দাদা দুশো ষাট লিটার সিঙ্গার দেখান কত বড় ফ্রিজ, সত্তর হাজার টাকা এমআরপি, মাত্র উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
দুশো তিয়াত্তর লিটার মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এবার দেখেন বিশটা বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, একশো নব্বই লিটার ডকুমেন্টের একশো নব্বই লিটার, কিন্তু দুশো বিশ লিটার মাল আটো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখছেন ছোটো হলে কি হবে, কিন্তু আপনার শহর অনেক বড়, স্পেস অনেক বড়, গভীরতা অনেক বেশি ভাইয়া, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
স্পেস আছে। হ্যাঁ হ্যাঁ, তেইশ হাজার টাকা।
আর একটা দেখাই ভীষণ দেড়শো লিটার ডিপ, প্রোডাকশন গ্লাস থেকে শুরু করে সবগুলো আছে, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা।